আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি Fardul Islam ভাই, আমাদের কালেকশনে যে গাড়িগুলো আছে আমি সেই গাড়িগুলো আপনাদের এক নজর দেখাবো। এটা হচ্ছে 2008-এর 4 door manual gear, original half ceiling। এই গাড়িটি বিক্রয় করা হবে। এটার দাম পড়বে 14 লাখ টাকা। এটা হচ্ছে টয়োটা রাশ 2006 মডেল, 13 সিরিয়াল, গাড়ি ফ্রেশ, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, কোনো কাজ নাই। টয়োটা রাশ গাড়িটির দাম পড়বে 13.5 লাখ টাকা, অনার করা যাবে। তো ভাই, আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে যদি কোনো ভাই নতুন হয়ে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। রাশটা কিন্তু একদম ফ্রেশ। আর এটা হচ্ছে এক্সিও ফিল্ডার 2011 মডেল, একদম ফ্রেশ, তেলের গাড়ি, 1,03,000 কিলো মাইলেজ। এটাও বিক্রি করা হবে। এক্সিও ফিল্ডার, সামনে পিছনে গ্লাস ট্লাস যা আছে সব অরিজিনাল। গাড়ির এক্সিও ফিল্ডারের দাম দিতে হবে মাত্র 15 লাখ টাকা, আলোচনা সাপেক্ষে। একদম ফ্রেশ, এত ফ্রেশ গাড়ি, এত ফ্রেশ গাড়ি আপনি পাবেন না এখন পর্যন্ত। ওই সামনে পিছনে সাইডের দরজার ভাঁজগুলো ভাঙে নাই, দরজার যে অরিজিনাল সেট আপের যে ভাঁজগুলো থাকে সেই ভাঁজগুলো ভাঙে নাই। তো প্রাইভেট ইউজের জন্য যদি এক্সিও ফিল্ডার নিতে চান, প্রাইভেট কার নিতে চান, এই গাড়িটি নিতে পারেন। একদম ফ্রেশ, নতুন গাড়ি সার্ভিস পাবেন, মাত্র 15 লাখ টাকা গাড়ির দাম পড়বে, 12 মডেল। আর এটা হচ্ছে ঠ সিরিয়ালের 10 মডেল, 5 ডোর হাফ সিলিং। তো এই গাড়িটি আমরা রেডি করতেছি, এই গাড়িটি বিক্রি করা হবে। তো এটা প্রপারলি রেডি করার পরে দামের ব্যাপারটা ফাইনালি বলতে পারবো। এই গাড়িটির দামের ব্যাপারে যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন অবশ্যই আমাকে ফোন দিবেন, আমি একদম ফিক্সড প্রাইস বলে দিব, কি কি কাজ করে দিব, রেডি করে দিয়ে কত পড়বে টোটালি জানাবো ভাই। তো আসলে ভালো মানের গাড়ি, যে কোনো গাড়ির কাজ থাকে, কাজ কামগুলো করে আমরা কমপ্লিট করে গাড়িগুলো সেল করি। এটা হচ্ছে 2011-র 5 ডোর হাফ সিলিং গাড়ি, 52 সিরিয়ালের গাড়ি, 19-এর রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, বডিতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। এই গাড়িটি কিন্তু ভাই আমরা শোরুম কন্ডিশন করে দেবো, আমরা রং নতুন করে দেবো, headlight backlight A to Z ready করে দেবো। ওটার দামের ব্যাপারটা ফাইনালি বলতে পারবো, ফোন দিয়ে। এটা হচ্ছে টয়োটা প্রিমিও 2004-এর, এই গাড়িটা ভালো আছে, এই গাড়িটা আমাদের কালেকশনে আছে। তো প্রাইভেট টাইপের গাড়ি নিতে চাইলে প্রিমিও নিতে পারবেন, সমস্যা নাই। তো এটার দামটাও কিন্তু আমি ফাইনালি বলতে পারবো। আর আবারও দেখাই, এটা হচ্ছে 8-এর অরিজিনাল হাফ সিলিং 5 ডোর, এই গাড়িটির দাম পড়বে 14 লাখ টাকা। আর এটা হচ্ছে টয়োটা রাশ 2006 মডেল, এটার দাম পড়বে 13.5 লাখ টাকা। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি।